এক সপ্তাহে দুবার বৈঠক। এই সপ্তাহেরই প্রথম দিন অর্থাৎ সোমবারে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকে বসেছিলেন এবং সেই বৈঠকেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদেশে হকারদের উচ্ছেদ করার কথা ওঠে, এমনটাই তিনি আদেশ দেন। যেমন কথা তেমন কাজ, সেই কথা অনুযায়ী কিন্তু পুলিশ প্রশাসন একেবারে hawker উচ্ছেদ করা শুরু করে, কখনো বুলডোজার দিয়ে, কখনো বা শান্তি সমঝোতার মাধ্যমে, আবার কখনো বা মারধর করে। এমনটাই ছবি কিন্তু বিভিন্ন জায়গায় প্রস্ফুটিত হয়েছে। ঠিক গতকালই একটা অন্যরকম প্রতিচ্ছবি দেখা যাচ্ছে, অর্থাৎ গতকালও কিন্তু তিনি আবার বৈঠকে বসেন। বৈঠকে বসে তিনি কিন্তু স্পষ্ট ভাষায় বলেছেন, hawker উচ্ছেদের একমাত্র কারণ কিন্তু বুলডোজার নয়, অর্থাৎ বুলডোজারের মাধ্যমে কিন্তু hawker উচ্ছেদ করা সম্ভব নয়। তিনি কিন্তু সমঝোতার মাধ্যমে, অর্থাৎ তাদেরকে বুঝিয়ে তাদের রুটি রুজির কথা মাথায় রেখে তাদেরকে একটা নির্দিষ্ট সময়, নির্ধারিত সময় এবং নির্ধারিত স্টলের মাধ্যমে এই জায়গাটা বা এই স্টল দিতে বলেন এবং নির্দিষ্ট সময়ে স্টলের আর কি একটা করে নাম্বার থাকা উচিত, নির্দিষ্ট সময় থাকা উচিত, এই নির্ধারিত সময় তিনি বেঁধে দেন এবং সর্বোপরি সবকিছুর পিছনে কিন্তু তিনি এক মাস সময় দিয়েছেন। অর্থাৎ এখন hawker উচ্ছেদের সাময়িক ইতি রয়েছে, এমনটাই তিনি কিন্তু কালকে বলেছেন। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কিন্তু হাতিবাগানে। চলুন দেখে নেওয়া যাক এই পুরো বিষয়টি নিয়ে হাতিবাগানের হকাররা কি বলছে। রাস্তার উপরেই তো দোকান, বিক্রি বাট্টা চলছে ঠিকঠাক?
না, বিক্রি বাট্টা সেরকম নেই এখন, রাস্তাঘাট ফাঁকা, সব ছোট করে দিতে হয়েছে।
কেন বিক্রি বাট্টা হচ্ছে না কেন?
কাস্টমার হচ্ছে না, কারণ এমনি তো বাজারহাট খারাপ, তার মধ্যেও ছোট করে দিতে হয়েছে, তো মালপত্র কমিয়ে দিতে হয়েছে, এই জন্যেই আরও বিক্রি বাট্টা হচ্ছে না।
হ্যাঁ, হঠাৎ করে এসে কি বললো, মানে যার কারণে আপনারা দোকান ছোট করে দিলেন?
ছোট করে দিতে হলো, সবাই বাড়িয়ে বুড়িয়ে সব লাগিয়েছিল।
সমস্যাটা কি হচ্ছিল?
সমস্যাটা মানুষের তো চলাফেরা বলছে তো হচ্ছিল। তাই।
আপনার নাম?
আমার নাম বাবু।
কিছু আগের মতো হচ্ছে?
না, কি করে বলবো, পুরো তো একদম ছোট হয়ে গেছে।
কেন হচ্ছে না কেন? ছোট হয়ে যাওয়ার জন্য কি হচ্ছে না?
হবে না, লোকজন জানুক, হাতিবাগান না জানলে আর কিভাবে হবে? আবার জানলে যেরকম আছে ওরকম ভাবে হলে আবার ভালো হবে।
কাল দোকান খুলেছিলেন?
না,
কেন দোকান খুলেননি কেন?
কোথা দিয়ে, না না কোথা দিয়ে খুলবো? উনিও তো একটা মুখ্যমন্ত্রী, ওনারও তো কথা শুনে আমাদেরকে চলতে হবে।
উনি যেটা ভালো করছে ভালোই তো করেছে। মানুষ রাস্তাঘাট হয়ে গেলে যেতে পারে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তাঘাটে যেতে পারে না, অনেক ভালো। এখন এইসবই এইটাই আছে খুব ভালো। অল্প খাও ভালো খাও।
আপনার নাম?
রাজু খটিক।
মানে
উনি বলেছে ওনার রায়টা, উনি সরকার, সরকারি যা রায় দেবে সেটা আমাদের মানতেই হবে, সেটা নিয়ে কিছু বলার নেই। কিন্তু কিছু কিছু আমার নিজের পার্সোনালি বক্তব্য, কিছু কিছু বিশেষ জায়গা আছে ওইখানে কিন্তু এখনো এই এই কথাগুলো মানে মানা হচ্ছে না। আমাদের হাতিবাগান এরিয়ায় আমাদের একটা দোকান থেকে ছটা মানুষের পেট চলে, এই একটা ছোট্ট দোকান থেকে ছটা মানুষের পেট চলে। কিন্তু এইসব এইসব এরিয়ায় হচ্ছে, বাদ বাকি যারা যেই জায়গাগুলো সেইখানে সেইখানে কেন হচ্ছে না, আমি সেটাই বলার আমার বক্তব্য।
দোকান কি ভাঙচুর করেছে?
না, দোকান ভাঙচুর করেনি, বলেছিল যে ভেঙে দেবে, তাই জন্যই তুলে নেওয়া হয়েছিল। তারপরে যে বললো না ভাঙা হবে না, যতটুকু দোকান ততটুকুই লাগানো হবে, তার বাইরে লাগাতে পারবে না।
আপনার নাম?
আমার নাম সোনিয়া সাহু।
খোলা হলো?
খোলা হচ্ছে না এখনো, কাটানো হবে, সব সেট হবে, দোকান আরো ছোট করা হবে আমাদের।
আরো ছোট করে দেওয়া হবে, অসুবিধা হবে না সব মালপত্র?
হ্যাঁ, না কেন হবে?
আরে ডাল রুটি চলবে তো, তিনজনের সংসার চলবে, তিনটে সংসার আছে।
আচ্ছা এক মিনিট।
এই ছোট করে সব একদম পুরো পরিষ্কার ভাবে লাগানো হচ্ছে। মাল সব দেখছেন না, সব খুলে দেওয়া হচ্ছে সাবধানে। আরে নুন রুটি খাই, ডাল রুটি খাই, মানুষ বেঁচে থাকুক, আর কিছু না। এখান থেকে তিনটে জনের সংসার চলছে, বাল বাচ্চা বিয়া শাদি করেছে, সবার ছেলে মেয়ে বউ বাচ্চা আছে। এই যেরম চলছে ছোট করেই হোক হালকা। আরে দুশো টাকা কামালে কি আছে, দুশো দুশো করে তিনজন মিলে একশো করেও নিলে চলো ডাল রুটি খেতে পারবো। ইজ্জত থেকে যেরম বলছে সেরম আমরা মানুষের যেমনি চলবো তো সব বলবে ঠিক আছে, যেরম বলছে সেরমই করে দিচ্ছি, কোনো অসুবিধা কারো হবে না, ভালোভাবে সব থাকবে, পরিষ্কার থাকবে, দেখতেও ভালো লাগবে। কোনো সব জায়গা পরিষ্কার, যখন পরিষ্কারভাবে থাকলে পরিষ্কারভাবে সব মানুষ থাকবে, আর কিছু না। সব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে উমেশ সাউ।
আচ্ছা, সোমবার দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিল, এখানে কি কি হয়েছে?
হ্যাঁ,
এটা তো হাতিবাগান চত্বর মেন আর কি।
এখানে আমাদের এখানে সব পুলিশ প্রশাসন থেকে লোক এসেছিলো, তারা আমাদেরকে সব চালাফালা ছোটো করতে বলেছে এবং মাল মানে যাতে বাইরে না শো হয় সেভাবে ব্যবস্থা করতে বলেছে। আমরা সেভাবেই কাজ করেছি, প্রশাসন যা বলে গেছে সেটাই আমরা করেছি।
আচ্ছা, বৃষ্টি যে হচ্ছে তাহলে শেডের জল তো দোকানে ঢুকে যাচ্ছে, অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, আমরা প্লাস্টিক প্লাস্টিক লাগাতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, বৃষ্টি যখন পড়বে তখন প্লাস্টিক ঢেকে দেবো, বৃষ্টি চলে গেলে প্লাস্টিক খুলে দেবো।
আপনাদের কি উঠে যেতে বলেছে?
না, সেরকম কোনো নির্দেশ দেয়নি এখনো পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ পাল।
এতক্ষণ আমি কিন্তু কথা বললাম হাতিবাগানে উপস্থিত যারা hawker রয়েছে, অর্থাৎ ফুটপাতে যাদের দোকান রয়েছে তাদের সাথে কথা বললাম। তারা কিন্তু স্পষ্ট ভাষায় বলছে যে সোমবার থেকে আজ অবধি তাদের দোকান ঠিকমতো খোলা হয়নি। তার কারণ পুলিশ এসে বলে দিয়েছে যে শেড ছোট করতে হবে, অর্থাৎ দোকানের শেড ছোট করতে হবে, এবং সেই মতো যেমন কথা তেমন কাজ, ঠিক সেই মতো তারা দোকানের শেড ছোট করেছিল এবং দোকানের শেড ছোট করাকালীন কিন্তু তাদের বিক্রি বাট্টার পরিমাণ অনেকটা কমে গেছে, কারণ তারা দোকানে সেই পরিমাণ মতো জিনিসপত্র রাখতে পারছে না, এমনটাই তারা বলছে। পাশাপাশি তারা কিন্তু বলছে তাদের বিক্রি বাট্টা আগে যেমন হতো সেই আগের পরিমাণের তুলনায় এখনের পরিমাণ অনেকটা কিন্তু কমে গেছে। তাদের রুটি রুজি কিন্তু ক্রমেই অনেকটা কমে গেছে, এমনটাই তারা বলছে। পাশাপাশি বলছে যে রুটি রুজি চালিয়ে চলতে গেলে, রুটি রুজি মানুষ খেয়ে পরে বাঁচতে গেলে মুখ্যমন্ত্রীর আদেশ অমান্য করলে চলবে না, মুখ্যমন্ত্রীর আদেশ মতোই কথা বলতে হবে। কিন্তু গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে আপাতত hawker উচ্ছেদের জন্য এক মাস সময় দেওয়া হবে, ঠিক এক মাস পরে এর বন্দোবস্ত করা হবে এবং এর ব্যবস্থা করা হবে। ততদিন পর্যন্ত তাদের একটা নিয়ম মাফিক একটা সিস্টেমের মধ্যে থাকতে হবে, অর্থাৎ একটা নির্দিষ্ট স্টল করতে হবে, নির্দিষ্ট সময় অনুযায়ী এটিকে এই স্টলগুলোকে ওপেন করতে হবে এবং বন্ধ করতে হবে, যাতে সাধারণ মানুষের কোনো রকম অসুবিধা না হয়, রাস্তাঘাটে কোনো রকম জ্যাম না হয়। আপনারা কি বলছেন কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।